আমার খুব ভালো লেগেছে Naushad Siddiqui ভাইজানের মোটামুটি কথাবার্তাগুলো শুনে। যত দিন যাচ্ছে তত ভাইজানের আইএসএফ পার্টিটা বহু জায়গায়, হিসাব জায়গায় মোটামুটি এই দলটা নেই, সেই সব জায়গায় আইএসএফ পার্টিটা পৌঁছে যাচ্ছে। এই লোকসভার ভোটে যেসব জায়গায় আইএসএফ নেই সেই সব জায়গায় আইএসএফ কিন্তু দিনের পর দিন হচ্ছে কি চাঙ্গা হচ্ছে, ঝান্ডা টাঙাচ্ছে। আমরা দেখছি, আমরাও মোটামুটি তৃণমূল করতাম, আমরা তৃণমূল থেকে আইএসএফে মোটামুটি আমরাও যোগ দিয়েছি। মোটামুটি আগামী দিনে আমরা লড়াই করব আইএসএফের জন্য। এবং আমাদের জয়নগর লোকসভার যিনি প্রার্থী মেঘনাথ হালদার, তানাকে আমাদের জয়নগর ১ নম্বর ব্লক থেকে আমরা মোটামুটি ৫টা বুথে আমরা হচ্ছে কি ৫,০০০-এর মতো ভোট ফেলে আমরা দেখিয়ে দেবো।
কত মানে ভোটে জিততে পারেন বলে মনে করছেন আপনার অঞ্চল থেকে?
আমার যা মানে ক্যালকুলেশন আমি দেখছি জয়নগর লোকসভায় প্রতিমা মণ্ডলের সাথে লড়াই হবে আমাদের মোটামুটি আইএসএফের প্রার্থী। এবারে জনগণ যেভাবে সাড়া দিচ্ছে দেখতে পাচ্ছি, মোটামুটি আমরা মানে একটা বেরোবার আমাদের একটা সম্ভাবনা আছে, যদি বা নিরপেক্ষভাবে ভোট হয়, ভোট যদি লুটপাট যদি না হয়।
আপনারা কতজন মানে শাসক দল TMC থেকে আইএসএফ জয়েন করেছে?
মানে
আমরা শাসক দল থেকে আমরা মোটামুটি ২০-৫০ জন মোটামুটি জয়েন করেছি। আমি হচ্ছে গিয়ে বুথের সভাপতি ছিলাম এবং আমি হচ্ছে গিয়ে মানে দায়িত্ব নিয়ে কাজ করছিলাম। কিন্তু আমরা যারাই পুরানো লোক তারাই কিন্তু আমরা সততা হয়ে দলটা করছিলাম, কিন্তু আমাদেরকে সবকে হটিয়ে দিয়ে যারাই চোর গুন্ডা বদমাশ তাদের হাতে আদত্ত তুলে দিয়েছে, তারাই ভোটে দাঁড়াচ্ছে, তারাই সেই লুটপাট করে খাচ্ছে। সাধারণ মানুষ আর তৃণমূল চাইছে না, তারাই সবাই ভাইজানের এই লড়াই দেখে, ভাঙড়ের বাসীর এই লড়াই দেখে আমরা সবাই এই ভাইজানের দলে জয়েন করেছি। আমরা দল এই আইএসএফটা করব।
কবে জয়েন করেছেন? কবে আপনি
মহিলাদের কতটা সাড়া পাচ্ছেন?
আমরা বহুদিন আগে জয়েন করেছি, এখান থেকে মাস দুই আগে আমরা।
কতদিন আগে জয়েন করেছেন? এতদিন পরে 11-12 বছর পরে বুঝতে পারলেন যে তৃণমূল চুরি চামারি করে,
না, তৃণমূল চুরি চামারি মোটামুটি প্রথম দিক থেকে না, ভাগের জন্য নয়, আমরা হচ্ছে কি নিজেরা না খেয়ে আমরা হচ্ছে কি অপরজনের হাতে মাল জাল যা এসেছিলো দিয়েছি, দিয়ে সংগঠনটা তৈরি করেছি।
না ভাগ পাননি বলে ওই জন্য?
কিন্তু আজকে শুধু চোরে চোরে ভরে গেছে, যা কিছু সুযোগ সুবিধা আসছে এই গিয়ে নেতারা নেবে, তারপরে সাধারণ মানুষরা।
ও প্রশান্ত দা না,
সেই সব ১২ বছর না, আমি ২ মাস ২-৩ মাস আগে থেকে আমি দল ছেড়ে দিয়েছি।
এই 12 বছর লেগে গেল আপনাকে বুঝতে, ছেড়ে আইএসএফ জয়েন করে।
আমি বসেছিলাম দলটা আর কত ভেবেছিলাম যে আর রাজনীতি করব না, তারপরে ভাইজানের এই লড়াই দেখে আবার রাজনীতি করার লোক আবার দেখছি সত্যিকার এইটা ভালো দল, ভাইজান যেভাবে লড়াই করছে, আবার ভাইজানের ডাকে সাড়া দিয়ে আইএসএফ এই মোটামুটি।
একটা প্রশ্ন করবো লাস্ট, আপনি যেরকম বললেন যে ব্যাপক সাড়া পাচ্ছি, মানুষ কীভাবে দেয়াল লেখা দেখলাম না, পেস্টন পতাকা দেখলাম না, মিটিং মিছিল দেখলাম, মানুষ কি কানে কানে এসে বলছেন যে আমরা আইএসএফ ভোট দেবো আপনারা?
দেখুন, কিছু মানুষের কিছু সমস্যা আছে, মানুষ কিন্তু সব মনে মনে ঠিক করে নিয়েছে যে আমরা আইএসএফটা করবো, আমার এই সমস্যা।
কীভাবে বুঝলেন আপনি?
আমরা মানুষের সাথে যোগাযোগ করছি, মানুষ বলছে যে আইএসএফে ভোট দেবো, কিন্তু আমরা একটুখানি পিছনে থাকতে চাই, তোমরা যাও, তোমরা এগিয়ে যাও, আমরা মোটামুটি ভোটের সময় তোমরা দেখে নেবে ভোটের রেজাল্টটা।
ভোটে এখানে যে কটা বুথ আছে সব জায়গায় প্রার্থী দিতে
আমি এখানকার ফুলতলির বিধানসভা না, আমি জয়নগর বিধানসভা হচ্ছে এর কথা বলছি, আমার রাজাপুর কোরাবেগ অঞ্চল জয়নগর 1 নম্বর ব্লকের কথা বলছি। ভালো রেজাল্ট হবে আইএসএফের, এটুকু আমি বলে দিচ্ছি।
রাষ্ট্রনায়করা আমাদের দেশে আসে, সেরকম সময়ে যে বস্তিগুলো আছে তার পাশ থেকে দেয়াল তুলে দেওয়া হয় যাতে করে না দেখতে পায় আমাদের দেশের কি করুণ অবস্থা, আমাদের দেশে কত বস্তি আছে, বস্তিবাসীরা কিভাবে অসহায় অবস্থার মধ্যে আছে, ছাদহীন খোলা আকাশের নিচে কত লক্ষ লক্ষ মানুষ বাস করছে, একবেলা খায় একবেলা খেতে পায় না। এরকম একটা সন্ধিক্ষণে আমরা লোকসভা নির্বাচনের সম্মুখে এসে হাজির হয়েছি। সুতরাং আমাদের দেশে বিজেপি নামক যে দলটা এই দেশটাকে পরিচালনা করছে, খুবই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে তারা দেশটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। ভারতবর্ষের যে সংবিধান আপনাকে আমাকে শান্তিতে একসঙ্গে বসবাস করার সুযোগ করে দিয়েছে। ভারতবর্ষ একটা নজির, পৃথিবীর ইতিহাসে অন্যতম নজির তৈরি করেছে। জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, খাদ্য, পোশাক সবকিছু আলাদা হওয়া সত্ত্বেও একটা দেশের মধ্যে আমরা ইউনাইটেড ভাবে, ঐক্যবদ্ধ ভাবে একই সংবিধানের দ্বারা পরিচালিত ঐক্যবদ্ধ ভাবে বসবাস করি। আপনি এখান থেকে তামিলনাড়ুতে চলে যান, কেরালাতে চলে যান, অন্যান্য জায়গায় চলে যান, তাদের ভাষা আপনি বুঝতে পারবেন না। আপনার প্রতিবেশী রাজ্য আসাম, বাংলার মতো টান হলেও তার ভাষাও আলাদা। সেই কারণে এত ভিন্নতার মধ্যে আমরা যে ঐক্যবদ্ধ ভাবে একটি সংবিধান দ্বারা পরিচালিত এবং এই দেশে আমরা মিলেমিশে বাস করি, এই যে ভিন্নতার মধ্যে যে ঐক্য, সেই ঐক্যটা গোটা পৃথিবীর ইতিহাসে একটা বিরলতম নজির। সবাই আমাদের দেশকে সম্মান জানায়, শ্রদ্ধার চোখে দেখে। সেরকম একটা দেশকে সম্পূর্ণভাবে বিপদে চালিত করার চেষ্টা করছে। এইরকম একটা সময় এসে দাঁড়িয়েছে, আমরা যে সংবিধান দ্বারা পরিচালিত সেই সংবিধানটা থাকবে কিনা। আমাদের সংবিধানে কি বলা হচ্ছে? রাষ্ট্র তার নিজের কোনো ধর্ম থাকবে না, অর্থাৎ যে রাষ্ট্রের নায়ক যারা, যে রাষ্ট্র যে দলই পরিচালনা করুক, এই দেশে যত ধর্ম আছে তার ধর্মগুলো যাতে সুন্দরভাবে সে পালন করতে পারে তার প্রোটেকশন দেবে কিন্তু রাষ্ট্র। রাষ্ট্র নিজে কোনো ধর্ম পালন করবে না। জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, লিঙ্গ এই সব কিছুর ভিত্তিতে দেশের মানুষের, বসবাসকারী মানুষের মধ্যে কোনো বিভেদ করা যাবে না, এটা সংবিধান অধিকার দিয়েছে।
অর্থাৎ আপনি যে ধর্মের মানুষ হন, যে লিঙ্গের মানুষ হন, পুরুষ হতে পারেন, স্ত্রী হতে পারেন, অন্য কিছু হতে পারেন, ধর্মের ভিত্তিতে শিখ, খ্রিস্টান, জৈন, পার্সিক, মুসলিম, আদিবাসী, দলিত, যাই হতে পারেন, এর ভিত্তিতে আপনাদের মধ্যে কোনো ভেদাভেদ করা যাবে না। এর মধ্যে রাষ্ট্র কোনোদিন কারোর মধ্যে ভেদ করতে পারে না। কারো অধিকার বেশি, কারো অধিকার কম, কাউ বেশি পাবে, কেউ কম পাবে, এটা করার কোনো জায়গা নেই। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, এই দেশটাকে যারা পরিচালনা করছে তারা করতে চাইছে, তাদের স্লোগান কি? হিন্দি, হিন্দু, হিন্দুস্থান। অর্থাৎ একটি ভাষা হবে হিন্দি, আপনি যে ভাষাতেই কথা বলেন সব বাদ দিতে হবে, জাতীয় ভাষা হবে হিন্দি। আর এই দেশে যারা বসবাস করবে, আপনি যে ধর্মেরই মানুষ হন, আপনাকে এখানকার যে হিন্দু ধর্ম সেটাকে আপনার মেনে নিয়ে চলতে হবে। আর দেশটার নাম হবে হিন্দুস্তান। অর্থাৎ সুপরিকল্পিত ভাবে আমাদের যে ঐতিহ্য, আমাদের যে সংবিধান, যার কারণে আমরা এখানে মিলেমিশে ভারতবাসী আমরা বসবাস করি, সেটাকে সম্পূর্ণভাবে পরিবর্তন করার চক্রান্ত চলছে। দেশটাকে সম্পূর্ণভাবে অন্য খাতে বইয়ে দেওয়ার চেষ্টা চলছে। এরকম সময়ে আপনি এই দেশে শান্তিতে বসবাস করতে পারবেন কি না, প্রশ্ন চিহ্ন এসে যাচ্ছে। খুব কৌশলে আপনারা ইতিপূর্বে শুনেছেন এনআরসি, এনপিআর, এই জাতীয় অনেকগুলো ভাষা শুনেছেন। আমি আপনাদেরকে সহজ করে বলতে চাই, আমাদের গ্রাম বাংলার সাধারণ মানুষ, শিক্ষিত, অশিক্ষিত, অর্ধশিক্ষিত মানুষ, কোনো না কোনো ভাবে আপনার কাগজপত্রের কিছু না কিছু ফল্ট রয়ে গেছে। বাপের নামের জায়গায় কোথাও মোল্লা আছে, তো ছেলের নামের জায়গায় শেখ আছে, ছেলের নামের জায়গায় শেখ আছে, বাপের নামের জায়গায় কোনো টাইটেল নেই। এরকম প্রচুর ভুল আছে। আর এই ভুলকে পাথেয় করে সাধারণ মানুষ, ভারতবর্ষের গরিব অসহায় মানুষকে এরা বঞ্চিত করার জন্য এইরকম কালা আইন লোকসভাতে পাশ করে।